বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের আরও একটি রমজান পর্যন্ত সুস্থ সুন্দর রেখেছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঈমানেরছোঁয়া চ্যানেলের আজকের পর্বে আমরা আলোচনা করব রমজানের চতুর্থ দিনের গুরুত্বপূর্ণ একটি বিষয়, রোজা কিভাবে আত্মশুদ্ধির মাধ্যম হয় এবং নফস নিয়ন্ত্রণের মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়। রমজান শুধু না খেয়ে থাকার মাস নয়, এটি চরিত্র গঠন, অন্তর পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার প্রশিক্ষণকাল। আল্লাহ তাআলা আল কুরআনে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশো তিরাশি। এই আয়াত স্পষ্টভাবেই বলে দেয়, রোজার মূল লক্ষ্য হল তাকওয়া। তাকওয়া কি এবং কেন প্রয়োজন? তাকওয়া মানে শুধু আল্লাহকে ভয় করা নয়, বরং এমন এক সচেতনতা যা মানুষকে গোপনে ও প্রকাশ্যে আল্লাহর অবাধ্যতা থেকে বিরত রাখে। রোজা আমাদের শেখায়, কেউ দেখছে না তবুও পানাহার থেকে বিরত থাকা, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করা, আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকার দেওয়া। এটাই তাকওয়ার বাস্তব অনুশীলন। আরেকটি আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজের নফসকে পরিশুদ্ধি করেছে সে সফল হয়েছে, আর যে তাকে কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে। সূরা আশ-শামস আয়াত নয় দশ। অর্থাৎ আত্মশুদ্ধিই প্রকৃত সফলতা। রোজা নফস নিয়ন্ত্রণের প্রশিক্ষণ। মানুষের সবচেয়ে বড় পরীক্ষা তার নফস বা প্রবৃত্তি। ক্ষুধা, রাগ, লোভ, কামনা, অহংকার সব কিছুর কেন্দ্র এই নফস। রোজা এই নফসকে নিয়ন্ত্রণের বাস্তব অনুশীলন করায়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ। সহিহ আল বুখারি হাদিস নং এক হাজার আটশো চুরানব্বই, সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশো একান্ন। ঢাল যেমন শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে, রোজা তেমনি মানুষকে গুনাহ থেকে রক্ষা করে। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিসে এসেছে, যে ব্যক্তি মিথ্যা কথা ও মন্দ কাজ পরিত্যাগ করে না, তার পানাহার ত্যাগে আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ আল বুখারি হাদিস নং এক হাজার নশো তিন। অর্থাৎ শুধু ক্ষুধার কষ্ট সহ্য করাই রোজা নয়, বরং চরিত্র সংশোধনই রোজার আসল উদ্দেশ্য। আত্মশুদ্ধির বাস্তব পাঁচটি আমল। এখন আমরা আলোচনা করব রোজাকে কিভাবে বাস্তব আত্মশুদ্ধির মাধ্যমে রূপান্তর করা যায়। এক, জিহ্বা নিয়ন্ত্রণ করা। গীবত, মিথ্যা, অপবাদ, অপ্রয়োজনীয় কথা রোজার নূর নষ্ট করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রোজা রাখে সে যেন অশ্লীল কথা না বলে এবং ঝগড়া না করে। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশো একান্ন।
রোজার সময় কথা কম বলা আত্মশুদ্ধির বড় উপায়। দুই, চোখ ও দৃষ্টি সংযত রাখা। হারাম দৃষ্টি নফসকে দুর্বল করে। রোজা আমাদের শেখায় মোবাইল ব্যবহারে সংযম, অশ্লীলতা থেকে দূরে থাকা, কুরআন তিলাওয়াতে সময় দেওয়া। আল্লাহ বলেন, তোমরা নিজেদেরকে হিসাবের আগে নিজেকে পর্যালোচনা করো। সূরা আল হাশর, আয়াত আঠেরো। তিন, কুরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি। রমজান হল কুরআনের মাস। আল্লাহ বলেন, রমজান মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে মানুষের পথনির্দেশ হিসেবে। সূরা আল বাকারা, আয়াত একশো পঁচাশি। প্রতিদিন অন্তত বিশ তিরিশ মিনিট তিলাওয়াত আত্মাকে প্রশান্ত করে। চার, দান সদাকা বৃদ্ধি করা। দান মানুষের হৃদয়কে কোমল করে এবং নফসের লোভ কমায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রমজানে সবচেয়ে বেশি দানশীল। এই হাদিসটি তিরমিজি শরীফেও বর্ণিত হয়েছে। ছোট দানও বড় প্রভাব ফেলে। পাঁচ, আত্মসমালোচনার অভ্যাস। প্রতিদিন রাতে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কি গুনাহ থেকে বেঁচেছি? আমার রোজা কি শুধু ক্ষুধা ছিল, নাকি তাকওয়ার অনুশীলন? এই অভ্যাস মানুষকে দ্রুত পরিবর্তন করে। রোজা আত্মশুদ্ধির সবচেয়ে কার্যকর মাধ্যম কেন? কারণ রোজা একই সঙ্গে তিনটি স্তরে কাজ করে। শরীর ক্ষুধার মাধ্যমে নিয়ন্ত্রণ শেখায়, মন ধৈর্য তৈরি করে, আত্মা আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে, একটি ইফতারের সময়, আরেকটি তার রবের সাক্ষাতে। সহি আল বুখারি, হাদিস নং এক হাজার নশো চার। এই আনন্দ শুধু খাদ্যের নয়, বরং আত্মার প্রশান্তির। বাস্তব পরিবর্তনের পরিকল্পনা আজ থেকেই শুরু করুন। প্রতিদিন অন্তত একটি গুনাহ ছাড়ার নিয়ত, প্রতিদিন এক রুকু কুরআন তিলাওয়াত, অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া সময় কমানো, প্রতিদিন অন্তত একটি সদাকা, রাতে দুই রাকাত নফল সালাত। রমজানকে যদি আমরা চরিত্র পরিবর্তনের মাস বানাতে পারি, তবে এই রোজাই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, রোজা শুধু একটি ইবাদত নয়, এটি একটি পূর্ণাঙ্গ আত্মশুদ্ধির প্রক্রিয়া। যে ব্যক্তি রোজাকে সঠিকভাবে গ্রহণ করে, তার জীবন বদলে যায়। আল্লাহ আমাদের প্রকৃত তাকওয়া অর্জনের তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামের জ্ঞান ছড়াতে শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকুমাল্লাহু খাইরান।